আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার নীতিমালা প্রকাশ করা হয়েছে। এই নীতিমালাটি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এই যে নীতিমালাটি প্রকাশ করা হয়েছে, এই নীতিমালার মধ্য দিয়ে তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে এবছর বৃত্তি পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে, কোন কোন সাবজেক্টের উপর অনুষ্ঠিত হবে, মানবন্টন কেমন হবে, কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, পরীক্ষার ফি কত, যাবতীয় এই সকল তথ্যগুলো এই নীতিমালার মধ্য দিয়ে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আমি এখন এই নীতিমালাটি তোমাদের সাথে আলোচনা করব এবং সবগুলো প্রশ্নের উত্তর যেগুলো তোমাদের জানা প্রয়োজন তোমাদের বৃত্তি পরীক্ষা সম্পর্কে, সেই তথ্যগুলো আমি এখন তোমাদের সাথে আলোচনা করব। শিক্ষার্থীরা, নীতিমালাটি যে প্রকাশ করা হয়েছে সেই নীতিমালা থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি আলাদাভাবে লিখে রেখেছি এবং সেগুলো যাতে স্পষ্টভাবে তোমরা বুঝতে পারো এজন্য আমি আলাদাভাবে তোমাদের সামনে উপস্থাপন করছি। এটি হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা, অর্থাৎ তোমরা যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সেই বৃত্তি পরীক্ষার নাম হবে জুনিয়র বৃত্তি পরীক্ষা। তো এই বৃত্তি পরীক্ষার নীতিমালাটি প্রকাশ করেছে কারা? শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক নীতিমালা, এবং প্রকাশ করা হয়েছে তিন সেপ্টেম্বর। প্রথমে আমরা যে তথ্যটি জানবো সেটি হচ্ছে পরীক্ষা কবে হবে। তো এই যে ডিসেম্বরে পরীক্ষাটি হবে এটি কিন্তু সম্ভাব্য একটি সময়, এখন পর্যন্ত এটি কিন্তু স্পষ্টভাবে বলা হয়নি যে ঠিক কবে কোন তারিখে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তবে আমি এখানে সম্ভাব্য সময় হিসেবে উল্লেখ করেছি ডিসেম্বরে, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা যখন শেষ হবে ঠিক তার পরপরই তোমাদের বৃত্তি পরীক্ষা সেই ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। তবে খেয়াল রাখবে এটি কিন্তু সম্ভাব্য সময়, এখন পর্যন্ত চূড়ান্ত কোনো তারিখ ঘোষণা করা হয়নি। সেটি ঘোষণা করা হলে অবশ্যই আমি তোমাদেরকে কোর্সটিকে জানিয়ে দেব। যাই হোক, পরবর্তী যেটি আমরা জানবো সেটি হচ্ছে পরীক্ষার সাবজেক্ট এবং মানবন্টন, মানে কোন কোন সাবজেক্টে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে এবং তার মানবন্টন কেমন হবে। শিক্ষার্থীরা, নীতিমালা অনুযায়ী আমাদেরকে যেটি জানানো হয়েছে সেটি হচ্ছে আমাদের যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টের উপরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে না। আমরা মোট চারটি পরীক্ষা দেব এবং সেই চারটি পরীক্ষা আমরা দেব একশো একশো করে সর্বমোট চারশো নম্বরের। এবং সেখানে কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে দেখো, এখানে বলা হয়েছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এখানে বাংলা, ইংরেজি, গণিত এগুলো তো হচ্ছে তিনটি আলাদা আলাদা সাবজেক্ট এখানে ধরা হয়েছে। তো চার নম্বরে বলা হয়েছে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এই দুটি সাবজেক্টকে একটি সাবজেক্ট হিসেবে ধরা হয়েছে, মানে এই দুটি সাবজেক্টকে একই দিনে পরীক্ষা নেওয়া হবে একই প্রশ্নপত্রের মাধ্যমে। আমি তোমাদেরকে আরও একটু ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো, বাংলা যে বিষয়টি পরীক্ষা হবে সেটি পরীক্ষা হবে তিন ঘন্টা সময়ব্যাপী এবং সেখানে একশো মার্কের প্রশ্ন তোমাদেরকে করা হবে।
ইংরেজি যে বিষয়টি পরীক্ষা হবে সেখানে কিন্তু তিন ঘন্টা পরীক্ষা নেওয়া হবে এবং সেখানেও তোমাদেরকে একশো মার্কের প্রশ্ন করা হবে। গণিত যে বিষয়টি সেখানে তোমাদেরকে তিন ঘন্টা পরীক্ষা দিতে হবে, তোমাদেরকে একশো মার্কের প্রশ্ন করা হবে। তো এই গেল আমাদের বাংলা, ইংরেজি, গণিত, একশো একশো করে মোট তিনশো। আর চার নম্বর যেটি বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয়, এখানেও তিন ঘন্টা সময়ব্যাপী পরীক্ষা হবে এবং এখানে দেখো পঞ্চাশ যোগ পঞ্চাশ মানে হচ্ছে বিজ্ঞান থেকে পঞ্চাশ মার্কের প্রশ্নপত্র দেওয়া হবে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্ট থেকে পঞ্চাশ মার্কের প্রশ্ন দেওয়া হবে। তো মোট তোমাদেরকে পঞ্চাশ যোগ পঞ্চাশ একশো মার্কের পরীক্ষা এখান থেকে দিতে হবে এবং এই পরীক্ষাটি কিন্তু হবে একই দিনে, একই সময়ে, একই প্রশ্নপত্রে তোমাদেরকে এই পরীক্ষাটি দিতে হবে। তো এই হচ্ছে আমাদের চারটি সাবজেক্ট। তবে একটি বিষয় এখানে খেয়াল করো, দুই নম্বরে যে বলা হয়েছে ইংরেজি তিন ঘন্টা পরীক্ষা হবে এবং সেখানে মান হবে একশো। তো এখানে এই ইংরেজি বলতে ইংরেজি প্রথম পত্র নাকি দ্বিতীয় পত্র সেটি কিন্তু স্পষ্টভাবে নির্দেশনায় উল্লেখ করা হয়নি। আমি যদি তোমাদেরকে নির্দেশনাটি একটু ওপেন করে দেখাই তাহলে কিন্তু তোমরা সেখানে দেখতে পাবে। দেখো এই হচ্ছে কিন্তু আমাদের রিয়েল যেই নির্দেশনা সেই নির্দেশনার কপিটি। এখানে কিন্তু বলা আছে দেখো দুই নম্বরে যে ইংরেজি পূর্ণমান হচ্ছে একশো। এখন এই ইংরেজি বলতে ফার্স্ট পেপার নাকি সেকেন্ড পেপার সেটি কিন্তু ওখানে স্পেসিফিক বলে দেওয়া হয়নি। আবার ইংরেজি প্রথম পত্রে পঞ্চাশ নম্বর থাকবে, দ্বিতীয় পত্রে পঞ্চাশ নম্বর থাকবে, মোট হবে একশো নম্বর, এটিও কিন্তু ওখানে ক্লিয়ার করে বলে দেওয়া হয়নি। তো এই বিষয়ে সামনে যদি আরও স্পষ্ট কোনো নির্দেশনা আসে তাহলে সেটি কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেব। এই মুহূর্তে যেই নির্দেশনাটি আমরা পেয়েছি সেই নির্দেশনা অনুযায়ী এখানে যে মানবন্টন তোমরা দেখতে পাচ্ছ এই মানবন্টন অনুযায়ী তোমাদের পরীক্ষা নেওয়া হবে, যেখানে সর্বমোট তোমাদেরকে চারশো নম্বরে পরীক্ষা দিতে হবে এবং প্রতিটি পরীক্ষায় তোমরা দেখতে পেয়েছো কত সময় থাকবে, তিন ঘন্টা করে বরাদ্দ থাকবে। তবে এখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা রয়েছে বা শিক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট করে সময় দেওয়া হবে, অর্থাৎ তারা তিন ঘন্টা তিরিশ মিনিট সময় পাবে। কারা পাবে? যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী তারা, অর্থাৎ প্রতিবন্ধী যে সকল শিক্ষার্থীরা রয়েছে বা ফিজিক্যালি ডিসেবল যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা মূলত এই সুবিধাটি পেয়ে থাকবে। তো আমি এখানে তোমাদেরকে জানিয়ে দিলাম যে কোন কোন সাবজেক্টের উপরে পরীক্ষা হবে এবং তার মানবন্টন কেমন হবে। আমরা পরবর্তী যেই তথ্যটি সেটি জানব। বলা হয়েছে কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা যে এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবে। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, এই বৃত্তি পরীক্ষায় কিন্তু সকল শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে না। আমি আবারও বলছি যে একটি ক্লাসে যতজন শিক্ষার্থী রয়েছে তারা সবাই কিন্তু ইচ্ছে করলে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে? দেখো এখানে স্পষ্টভাবে তারা বলে দিয়েছে যে মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে অষ্টম শ্রেণীর সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী, অর্থাৎ তোমার স্কুলে অষ্টম শ্রেণীতে যেই সকল শিক্ষার্থীরা আছে, যতজন শিক্ষার্থীরা রয়েছে তাদের মধ্যে সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এর মানে হচ্ছে, মনে করো তোমার স্কুলে অষ্টম শ্রেণীতে, মানে তুমি যে শ্রেণীতে পড়ছো সেই শ্রেণীতে একশো জন শিক্ষার্থী রয়েছে, তাহলে ওই একশো জন শিক্ষার্থী কিন্তু এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তার মধ্য থেকে মাত্র পঞ্চাশ জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আবার মনে করো তোমার স্কুলে অষ্টম শ্রেণীতে পঞ্চাশ জন শিক্ষার্থী রয়েছে, সেক্ষেত্রে ওই পঞ্চাশ জন শিক্ষার্থী কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তার মধ্যে পঁচিশ শতাংশের ভিত্তিতে সেখান থেকে বারো জন পরীক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। তো এই হচ্ছে নিয়ম। তো এই নিয়মটি আবার কিভাবে অ্যাপ্লাই করা হবে, দেখো ওই যে পঁচিশ শতাংশ শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে তাদেরকে বাছাই কিভাবে করা হবে, এখানে বলা হয়েছে দেখো যে সপ্তম শ্রেণীর সব প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলের ভিত্তিতে শিক্ষার্থী বাছাই করা হবে। অর্থাৎ তুমি যে এর আগের বছর সপ্তম শ্রেণীতে পড়েছ সেই শ্রেণীতে তুমি যে তিনটি পরীক্ষা হয়েছে, প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা, এই যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে এই পরীক্ষাগুলোতে তুমি যে রেজাল্ট করেছ তার ভিত্তিতে পঁচিশ শতাংশ শিক্ষার্থীকে বাছাই করা হবে। অর্থাৎ যারা সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করেছে ওই পরীক্ষাগুলোতে তারাই মূলত এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী। তো এই নিয়মটা আমার কাছে একটু অযৌক্তিক মনে হচ্ছে, কারণ ক্লাস সেভেনের ফলের ভিত্তিতে ক্লাস এইটে গিয়ে একেবারে শেষের দিকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, এটা তো আসলে এর আগে বলে দেওয়া হয়নি। তো যেহেতু বলে দেওয়া হয়নি, তাহলে যে সকল শিক্ষার্থীরা আসলে সপ্তম শ্রেণীতে খুব একটা ভালো করেনি তারা তো আসলে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কারণ তারা যদি এটা আগে জানতো যে সপ্তম শ্রেণীর ফলাফলের উপর ভিত্তি করে তারা অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে বা পারবে না, এটি নির্ধারণ করা হবে, তাহলে কিন্তু তারা সপ্তম শ্রেণীতে আরও ভালো রেজাল্ট করার জন্য প্রত্যয়ী হতো বা চেষ্টা করত। তো যাই হোক, বাছাই করার এই যে প্রক্রিয়াটা, এটা আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। তো তোমাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই কিন্তু তোমার মতামত এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে। তো আমরা দেখলাম যে একটি স্কুলে যতজন শিক্ষার্থী রয়েছে অষ্টম শ্রেণীতে, তাদের মধ্য থেকে সর্বোচ্চ পঁচিশ জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং সেই শিক্ষার্থী নির্বাচন কিভাবে হবে, সপ্তম শ্রেণীতে পরীক্ষায় যারা ভালো ফলাফল করেছে, সর্বোচ্চ ভালো ফলাফল করেছে, সেই ফলাফলের ভিত্তিতে তাদেরকে এই বৃত্তি পরীক্ষায় নির্বাচন করা হবে। তো এই গেল কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবে এই বিষয়টি। তো এখানে আবার এই নীতিমালায় আরও কিছু কথা বলা হয়েছে। সেই কথাটি কি? সেটি হচ্ছে, মনে করো তুমি অন্য স্কুলে পড়তে, কিন্তু বর্তমান স্কুলে তুমি এসে ভর্তি হয়েছো বছরের মাঝামাঝি সময়ে, অথবা তুমি সপ্তম শ্রেণী পর্যন্ত অন্য একটি স্কুলে পড়েছো, এবং অষ্টম শ্রেণীতে আবার নতুন আরেকটি স্কুলে গিয়ে ভর্তি হয়েছ, তো সেক্ষেত্রে তুমি কি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে? তো এই প্রশ্নের স্পষ্ট এখানে উত্তর দেওয়া হয়েছে যে এই ধরনের শিক্ষার্থী যদি থেকে থাকে যারা অন্য স্কুল থেকে ট্রান্সফার হয়ে আরেকটি স্কুলে ভর্তি হয়েছে, তারাও কিন্তু চাইলে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে সেক্ষেত্রেও কিন্তু ওই যে বলা হয়েছে সপ্তম শ্রেণীতে সে কি ফলাফল করেছে সেটি কিন্তু বিবেচনায় নেওয়া হবে এবং সেটি বিবেচনায় নিয়ে তাকে কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়া হবে। এখানে বলা হয়েছে দেখো যে যদি কোনো শিক্ষার্থী বিদ্যালয় থেকে ছাড়পত্র গ্রহণের মাধ্যমে অন্য বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে ভর্তি হয়ে থাকে তাহলে তাকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার অনুমতি দেওয়া যাবে। সেক্ষেত্রে শিক্ষার্থীর পূর্ববর্তী প্রতিষ্ঠানে মেধাক্রম বিবেচনা করে তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ তুমি এর আগে যে স্কুলে পড়তে সেই স্কুলে তুমি সপ্তম শ্রেণীতে কীরকম রেজাল্ট করেছ সেই রেজাল্টটি কিন্তু এখানে বিবেচনায় নেওয়া হবে এবং তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হবে যে তুমি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কি পারবে না। তো আমি এখানে সেই তথ্যটিও স্পষ্টভাবে উল্লেখ করেছি যাতে করে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো আমরা জেনে নিলাম যে কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবার আমরা আরও কিছু তথ্য জানব। প্রশ্নের কাঠামো কেমন হবে, অর্থাৎ এই যে পরীক্ষাটি হবে সেখানে কোশ্চেন পেপার, কোশ্চেন স্ট্রাকচার কেমন হবে। তো এখানে বলা হয়েছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক অনুসৃত প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে যে বিষয়টি বলা হয়েছে যে আমরা এখন বর্তমানে যেই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী পরীক্ষা দিচ্ছি, যেমন ধরো আমরা অর্ধবার্ষিকীতে যেই প্যাটার্ন অনুযায়ী পরীক্ষা দিচ্ছি, আবার বার্ষিক পরীক্ষায়ও যেই প্যাটার্ন অনুযায়ী আমরা পরীক্ষা দিচ্ছি সেই প্যাটার্নই মূলত তোমাদের এই পরীক্ষার প্রশ্নপত্র করা হবে। তবে এক্ষেত্রে কিছুটা ভিন্নতা আসতে পারে। যেমন আমরা এখানে দেখেছি যে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটি সাবজেক্ট কিন্তু একসাথে নেওয়া হবে। তো এই দুটি সাবজেক্ট যদি একসাথে একই প্রশ্নপত্রের মধ্য দিয়ে পরীক্ষা নেওয়া হয় তাহলে কিন্তু এখানে প্যাটার্ন কিছুটা ভিন্ন হবে। আবার ইংরেজির বিষয়ে কিন্তু এখানে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়নি যে ইংরেজি প্রথম পত্র হবে নাকি দ্বিতীয় পত্র হবে নাকি দুইটি পত্রই হবে একসাথে। তো এক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে ভিন্ন একটি প্যাটার্ন দেওয়া হতে পারে। তবে বাংলা, গণিত এই সকল সাবজেক্টে কিন্তু বর্তমান যে প্যাটার্নটিতে তোমাদের বার্ষিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষা নেওয়া হচ্ছে সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে হবে। তো আমরা দেখলাম যে প্রশ্নপত্রের কাঠামো বা কোশ্চেন প্যাটার্ন ঠিক কেমন হবে। এবার আমরা দেখব যে কত ধরনের বৃত্তি দেওয়া হবে, অর্থাৎ তোমরা যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তুমি যদি বৃত্তি পাও সেক্ষেত্রে কত ধরনের বৃত্তি দেওয়া হবে। দেখো বলা হয়েছে শিক্ষার্থীদের দুই ধরনের জুনিয়র বৃত্তি দেওয়া হবে। এগুলো হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি ও সাধারণ বৃত্তি। সব ধরনের বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা যাবে।
তো এখানে আমরা স্পষ্ট জেনে নিলাম যে ট্যালেন্ট পুল বৃত্তি দেওয়া হবে এবং সাধারণ বৃত্তি দেওয়া হবে। তো ট্যালেন্ট পুল বৃত্তি কি আর সাধারণ বৃত্তি কি, এটিকে মূলত দুইটি আলাদা আলাদা ভাগে বিভক্ত করা হয়েছে। ট্যালেন্ট পুল বৃত্তি হচ্ছে যারা সর্বোচ্চ মার্ক পাবে তারা মূলত ট্যালেন্ট পুল বৃত্তি পাবে, আর সাধারণ বৃত্তি পাবে যারা এই পরীক্ষায় পাশ করেছে কিন্তু সর্বোচ্চ মার্ক পায়নি, তুলনামূলক কম মার্ক পেয়েছে, তারা মূলত সাধারণ বৃত্তি পাবে। পার্থক্য হচ্ছে এটাই যে যারা ট্যালেন্ট পুল বৃত্তি পাবে তারা মূলত বৃত্তির ক্ষেত্রে তুলনামূলক বেশি টাকা পাবে এবং যারা সাধারণ বৃত্তি পাবে তারা মূলত তুলনামূলক কম টাকা পাবে। তো এটাই হচ্ছে মূলত এই বৃত্তির ধরন। আমরা দেখে নিলাম যে মোট কত ধরনের বৃত্তি দেওয়া হবে। দুই ধরনের বৃত্তি দেওয়া হবে, ট্যালেন্ট পুল বৃত্তি এবং সাধারণ বৃত্তি। এবার আমরা জানবো যে পরীক্ষার ফি কত টাকা। আমরা যে পরীক্ষায় অংশগ্রহণ করব এই বৃত্তি পরীক্ষায়, এই জন্য আমাদেরকে কত টাকা দিতে হবে। দেখো, বোর্ড ফি দিতে হবে আমাদেরকে চারশো টাকা এবং কেন্দ্র ফি দিতে হবে দুশো টাকা। সর্বমোট আমরা ছয়শো টাকা এই পরীক্ষার জন্য ফি হিসেবে দিব। আমি আবারও বলছি, তোমরা বোর্ড ফি দিবে চারশো টাকা, কেন্দ্র ফি দিবে দুশো টাকা, সর্বমোট ছয়শো টাকা তোমাদেরকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য জমা দিতে হবে। আর এই যে টাকাগুলো, এই টাকাগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে পরিশোধ করতে হবে, সেটিও কিন্তু বলা হয়েছে। তো সেটি কিভাবে পরিশোধ করবে সেটি কিন্তু পরবর্তীতে আমি তোমাদেরকে জানিয়ে দেব। পরবর্তী যেই বিষয়টি আমরা জানবো সেটি হচ্ছে বিশেষ সতর্কতা। আমাদেরকে এই যে নির্দেশনাটি দেওয়া হয়েছে, নির্দেশনায় আমাদেরকে কিন্তু যাবতীয় সকল তথ্য জানিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং কিভাবে এই পরীক্ষার জন্য শিক্ষার্থী বাছাই করা হবে। তো সতর্কতায় বলা হয়েছে যে সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষার্থী নয় এমন শিক্ষার্থীর বৃত্তি পরীক্ষায় অংশ নেয়ার বিষয়ে কোনো প্রকার অভিযোগ পাওয়া গেলে ও অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থীর জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রার্থিতা বা ফল বাতিল করা হবে। তো এখানে সতর্কতা হিসেবে বলে দেওয়া হয়েছে যে কোনো একজন শিক্ষার্থী সে যেই স্কুলের শিক্ষার্থী নয় সেই স্কুলের হয়ে যদি পরীক্ষায় অংশগ্রহণ করে, এরকম যদি কোনো অভিযোগ পাওয়া যায় তাহলে কিন্তু ওই স্কুলের যিনি প্রধান শিক্ষক রয়েছেন তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে এবং একই সাথে ওই শিক্ষার্থীর পরীক্ষার যে প্রার্থিতা সেটি বাতিল করা হবে। আবার যদি পরীক্ষার যে প্রার্থিতা সেটি বাতিল করা পর্যন্ত যদি তার সম্পর্কে তথ্যটি না জানা যায়, সেক্ষেত্রে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর যদি ফলাফলও জানা হয়, ফলাফলও প্রকাশ করা হয়, তাহলে কিন্তু তার ফলাফলটিও বাতিল করে দেওয়া হবে। তো এটি আসলে সেই সকল শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য যেই সকল শিক্ষার্থীরা অন্য কোথাও পড়ে কিন্তু সে ভিন্ন একটি স্কুলের হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য। তো এই সতর্কবার্তাটিও কিন্তু এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করলাম বেশ কিছু তথ্য এবং এই তথ্যগুলোর মধ্য দিয়ে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে তোমাদের অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা কিভাবে হবে, কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কত টাকা ফি দিতে হবে, যাবতীয় সকল তথ্য জানিয়ে দিলাম। শিক্ষার্থীরা, এর পাশাপাশি আরও নতুন কোনো তথ্য যদি প্রকাশ করা হয় সেটিও কিন্তু আমি তোমাদেরকে কোর্সটিকা এই চ্যানেলটিতে জানিয়ে দিব। পরবর্তী সকল ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।